আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। এখানে আমি মুগ ডাল নিয়েছি। আজকে আমি মুগ ডাল মাছের মাথা দিয়ে রান্না করব। তার জন্য মুগ ডালটা একটু ভেজে নিয়ে খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কতক্ষণ ভিজিয়ে রেখেছি। এখানে আমি একটা পাঙ্গাস মাছের মাথা নিয়েছি। মাথাটা ভালো করে ছোট ছোট করে কেটে গরম পানি লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর মাছটা একটু লবণ হলুদ মেখে, লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে একটা ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিয়েছি। তারপরে মাছের মাথাটা আমি ভেজে নিব। আপনারা চাইলে না ভেজে কাঁচাও দিতে পারেন, কাঁচাও কষিয়ে রান্না করতে পারেন। মাছের মাথাটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ডালটা যে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, পাতিলটা গরম হয়ে গিয়েছে। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে এখানে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। তারপর এখানে দিলাম সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এলাচ, দারচিনি, এগুলো সুন্দর করে ধুয়ে দিয়ে দিব। তারপর পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতন আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিব জিরা বাটা। দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। একই তো টাটকা মুগ ডাল, মুগ ডালটা থেকে অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছিল। এটা অনেক মজা হয়েছিল খেতে। আদা রসুন জিরা কিছুক্ষণ ভেজে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়া। তারপরে দিলাম মরিচের গুঁড়া। দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব।
সব মশলা কিছুক্ষণ ভেজে তারপরে এর সাথে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে অফ ক্যামেরায় কষিয়ে নিলাম। সাথে লবণও দিয়ে দিলাম। লবণটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। ভালো করে মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি এর সাথে মাছের ভাজা মাথাটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক সাবস্ক্রাইব কমেন্ট করেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তারপর মাছের মাথাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে ভিজিয়ে রাখা, ধুয়ে পরিষ্কার করে রাখা মুগ ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব, একবারে শুকনো শুকনো করে। এই পর্যায়ে ডাল থেকে সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। ডালটা কষানো হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় কষিয়ে নিয়েছি।
তারপর এখানে আমি ডালটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। ঝোল দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢেকে মাঝারি আঁচে ডালটা ভালো করে সিদ্ধ করে নিব।
অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার রান্নাবান্না আপনাদের কাছে কেমন লাগে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লাগে তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন। ডালটা কিছুক্ষণ জাল দেওয়ার পরে এখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব এক চামচ পরিমাণ।
তারপর আবার ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এখন আমার ডালটা প্রায় হয়ে গিয়েছে। দেখুন এটা মাশাআল্লাহ কতটা সিদ্ধ হয়ে গিয়েছে। হাত দিয়ে আলতো করে চাপ দিলেই গলে যায়। এখন আমি এর সাথে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব আর ধনিয়া পাতা দিব। আপনারা এই পর্যায়ে ধনিয়া পাতা না দিলে গরম মশলার ভাজা গরম মশলার গুঁড়াটা এই পর্যায়ে দিয়ে দিলেও পারেন। আর যদি ধনিয়া পাতা দেন তাহলে ভাজা গরম মশলার গুঁড়োটা আগেই দিয়ে দিবেন। এভাবে যদি মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করা হয় তাহলে এটা খেতে দারুণ মজা হয়। এভাবে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না কার কার পছন্দ প্লিজ কমেন্টে জানিয়েন। আর আমার নতুন পুরাতন সকল বন্ধুদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবার আমার ডালটা হয়ে গিয়েছে, আমি ডালটা নামিয়ে নেব। মাশাআল্লাহ, আমার ডালটা দেখতে যতটা সুন্দর ও লোভনীয় হয়েছে এটা খেতে ততটাই মজা ছিল। আমি আর বলে পারবো না, কারণ যেহেতু শীত পড়ে গিয়েছে তরকারি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, এজন্য এই পাতিলের ভিতরেই রেখে দেবো, অনেকক্ষণ গরম থাকবে। আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতন আল্লাহ হাফেজ।